আমার এবারের ভ্রমণ পর্যটন নগরী কক্সবাজারের উদ্দেশ্যে। আজকের ভিডিও ঢাকা থেকে কক্সবাজারগামী পর্যটক এক্সপ্রেসকে ঘিরে। যেহেতু সামনে কক্সবাজার ভ্রমণের সময় আসছে, সেহেতু আমার চেষ্টা থাকবে আগামী সপ্তাহগুলোতে কক্সবাজার নিয়ে আরও বেশ কিছু ভিডিও করার, যাতে আপনারা যারা কক্সবাজার ভ্রমণ করতে চাচ্ছেন তাদের ভ্রমণে সহায়ক হয়। আমাদের আজকের ভ্রমণ শুরু হচ্ছে ঢাকা রেলওয়ে স্টেশন থেকে, যেটাকে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশন নামে চিনে থাকি। মনিটরে দেখতে পাচ্ছি পর্যটক এক্সপ্রেস চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ানো রয়েছে। আমরা প্ল্যাটফর্মের উদ্দেশ্যে চলে আসলাম অলরেডি।
কক্সবাজারের উদ্দেশ্যে আমাদের আজকের ভ্রমণ শুরু হচ্ছে ঢাকার কমলাপুর থেকে। আমরা এখন কক্সবাজার যাব হচ্ছে পর্যটক এক্সপ্রেসে, এই যে এই ট্রেনটাতে যাব। সময় হচ্ছে সকাল ছয়টা সাত আট বাজে, আর ছয়টা পনেরো হচ্ছে এই গাড়ির সময়।
এখন গ্রীষ্মকাল, এই জন্য ভোরের আলো ভালোভাবে ফুটেছে, কিন্তু শীতকালে ভোরের আলো ফোটার আগেই আপনাকে এসে ট্রেনে উঠতে হবে। আটশো পনেরো এবং আটশো ষোলো নাম্বার ট্রেন দিয়ে সপ্তাহে ছয় দিন চলাচল করে এই পর্যটক এক্সপ্রেস। এই ট্রেনের সাপ্তাহিক ছুটি রবিবার। এই ট্রেনটি তিন হাজার সিরিজের লোকোমোটিভ দিয়ে চলাচল করে, যার নাম্বার তিন হাজার চার। ট্রেন ছাড়ার সময় হয়েছে, আমরা ট্রেনে উঠে পড়েছি অলরেডি। ট্রেন ছয়টা পনেরোতে ছাড়ার কথা ছিল, বাইশ মিনিট বিলম্বে ট্রেন ছয়টা সাঁইত্রিশ মিনিটে ছেড়ে গেল কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। মোট চারটি রেলওয়ে স্টেশনে এই পর্যটক এক্সপ্রেস ট্রেন দাঁড়ায়। যাত্রা শুরু করে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ঢাকা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি দেয়, চট্টগ্রাম রেলওয়ে স্টেশন এবং সর্বশেষ কক্সবাজার রেলওয়ে স্টেশন গিয়ে যাত্রা শেষ হয়। আমরা ঢাকা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে প্রবেশ করেছি। সময় লেগেছে সর্বমোট বাইশ মিনিটের মতো। এই স্টেশনেও প্রচুর যাত্রী অপেক্ষায় রয়েছে কক্সবাজার এবং চট্টগ্রাম যাওয়ার উদ্দেশ্যে। ট্রেন এই মুহূর্তে ঘন্টায় প্রায় আশি কিলোমিটার গতিতে চলছে, যদিও এই ট্রেনের গতি নির্ধারণ করা রয়েছে ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটারের মতো, যাতে এই ট্রেন টোটাল ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত পাঁচশো একান্ন কিলোমিটার পথ অতিক্রম করতে সময় নেয় প্রায় নয় ঘন্টার মতো।
ভোরবেলা এই ট্রেন ভ্রমণের দুটি বড় সুবিধা রয়েছে। একটি হচ্ছে আপনি ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত প্রকৃতি দেখতে দেখতে যেতে পারবেন, যেটা রাতের ট্রেনে একেবারেই সম্ভব নয়। দ্বিতীয়টি হচ্ছে আপনি কক্সবাজার গিয়ে হোটেলের চেক ইন টাইমের পরে আপনি হোটেলে উঠতে পারবেন। এটা যদি আপনি খুব ভোরবেলা কক্সবাজার পৌঁছে যেতেন, সেক্ষেত্রে আপনাকে দুই তিন ঘন্টার জন্য আরও একদিনের ভাড়া দিয়ে আপনাকে হোটেলে উঠতে হতো। আমার এবারের কক্সবাজার ভ্রমণের আমার সফর সঙ্গী আমার বন্ধু কবির। এই ট্রেনের সিটগুলো যথেষ্ট বড়সড় করেই করা হয়েছে। বসার পরেও প্রায় পাঁচ ছয় আঙ্গুল সামনে গ্যাপ থাকে আপনার পায়ের সাথে। এই মুহূর্তে বাংলাদেশে চলাচলকারী সবচেয়ে আধুনিক ট্রেনগুলোর একটি এটি। এখানে টয়লেটগুলো বায়ো টয়লেট রয়েছে, অগ্নি নির্বাপক ব্যবস্থা, ডোরগুলো সম্পূর্ণ স্লাইডিং ডোর, এছাড়া সিসিটিভি ক্যামেরা রয়েছে। যদিও অভিযোগ রয়েছে এই সিসিটিভি ক্যামেরাগুলো চালু নেই। আগেই বলেছি আপনি দিনের বেলা ট্রেনে ভ্রমণের কারণে প্রাকৃতিক দৃশ্য দেখে যেতে পারবেন। এই যে দেখেন, এই চমৎকার দৃশ্যগুলো আপনি রাতের ট্রেনে গেলে কখনোই দেখতে পেতেন না। পর্যটক এক্সপ্রেস এই ট্রেনে মোট চার ধরনের সিট রয়েছে: শোভন চেয়ার, এসি কোচের স্নিগ্ধা, এসি সিট এবং এসি বার্থ। এই চার ধরনের সিট যুক্ত রয়েছে এই ট্রেনে। এই ট্রেনে উজু করার ব্যবস্থা সহ নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। আপনি এখানে উজু করে নামাজ পড়তে পারবেন। এটা হচ্ছে অজুখানা। আপনি এই যে সামনে যে কেচি গেট লাগানো, এইখানে আপনি নামাজ পড়তে পারবেন। এখন খুব ভোরবেলা, এই জন্য রুমটি অন্য কিছু রাখা হয়েছে। আপনি দুপুরের আগেই, জোহরের নামাজের আগেই রুমটা খালি হয়ে যাবে। আমি কথা বলেছি ওনাদের সাথে। আমরা ইতিমধ্যে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন পৌঁছে গেছি সকাল এগারোটা বিশ মিনিটে। এখানে আপনার অনেক যাত্রী নেমে যাবে চট্টগ্রামের উদ্দেশ্যে যারা এসেছেন, এবং চট্টগ্রাম থেকে কক্সবাজারগামী অনেক যাত্রী এখন ট্রেনে উঠে বসবেন। চট্টগ্রামে এই ট্রেনের জন্য যাত্রা বিরতি রাখা হয়েছে বিশ মিনিট। এখানে বিশ মিনিট পরে এখান থেকে ছেড়ে যাবে। এখন ট্রেনের ইঞ্জিন এই মাথা থেকে খুলে ওই মাথায় নিয়ে লাগানো হবে।
গাড়ি চট্টগ্রামে এসে দাঁড়িয়েছে প্রায় দশ মিনিট। এখন আবার চট্টগ্রাম থেকে ইঞ্জিনটা এই সাইড থেকে ওই সাইডে নিয়ে এখন আবার চট্টগ্রাম থেকে ছেড়ে যাবে। আমরা আবার চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে এখন আবার চলে যাব।
ঝকঝকে তকতকে এই পর্যটক এক্সপ্রেস ট্রেনটি বিরতিহীন আন্তনগর ট্রেন, যা বাংলাদেশের রেলওয়ের পূর্বাঞ্চলের অন্তর্গত। ঢাকা থেকে কক্সবাজার রুটে চলাচলকারী দ্বিতীয় বাণিজ্যিক ট্রেন এটি। প্রথমটি ছিল কক্সবাজার এক্সপ্রেস, যা পহেলা ডিসেম্বর দুই হাজার তেইশ সালে চালু হয় এবং এই ট্রেনটি চালু হয় দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ। এখন আপনাদেরকে সপ্তাহে ছয় দিন চলাচলকারী এই পর্যটক এক্সপ্রেস ট্রেনের নির্ধারিত সময়গুলো জানিয়ে দিচ্ছি। ঢাকা থেকে সকাল ছয়টা পনেরোতে ছেড়ে কক্সবাজার পৌঁছায় এই ট্রেন বিকেল তিনটায়। মাঝখানে ঢাকা বিমানবন্দর পৌঁছায় সকাল ছয়টা আটত্রিশে, ছাড়ে ছয়টা তেতাল্লিশ মিনিটে। পরবর্তীতে চট্টগ্রাম পৌঁছে সকাল এগারোটা বিশ মিনিট এবং চট্টগ্রাম থেকে ছেড়ে যায় এগারোটা চল্লিশে। এবং এই ট্রেন কক্সবাজার থেকে রাত আটটায় ছেড়ে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন পৌঁছায় ভোর চারটা তিরিশে। মাঝে চট্টগ্রাম পৌঁছায় দশটা পঞ্চাশে এবং এগারোটা পনেরোতে চট্টগ্রাম থেকে ছেড়ে যায় এবং ঢাকা বিমানবন্দর পৌঁছায় ভোর তিনটা পঞ্চাশে এবং বিমানবন্দর থেকে তিনটা তিপ্পান্নতে কমলাপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি দেখানোর জন্য অনেকক্ষণ থেকে খুব সতর্ক ছিলাম যাতে জায়গাটি মিস না হয়ে যায়। এটি হচ্ছে বাংলাদেশের একমাত্র এলিফ্যান্ট ওভারপাস, যেটি ট্রেনের রুটে করা হয়েছে, ঢাকা চট্টগ্রাম বা চট্টগ্রাম কক্সবাজার রুটের ট্রেনে। দেখেন এই যে এলিফ্যান্ট ওভারপাস, এখান দিয়ে হাতি এক সাইড থেকে অন্য সাইডে যেতে পারে কোনো বাধা ছাড়াই, যাতে ট্রেন চলাচলে কোনো অসুবিধা না হয় এই জন্য এটি করা হয়েছে। এই ট্রেনে মোট উনিশটি কোচে আটশো চুরাশিটি আসন রয়েছে। এখন আপনাদেরকে এই ট্রেনের ভাড়াগুলো জানিয়ে দিচ্ছি। ঢাকা থেকে কক্সবাজারগামী এই ট্রেনে শোভন চেয়ারের ভাড়া ছয়শো পঁচানব্বই টাকা, স্নিগ্ধা তেরোশো পঁচিশ টাকা, এসি সিট পনেরোশো নব্বই টাকা। যাওয়ার সময় ট্রেনে এসি বার্থ নেই। কক্সবাজার থেকে ঢাকাগামী এই ট্রেনের শোভন চেয়ার ছয়শো পঁচানব্বই টাকা, স্নিগ্ধা তেরোশো পঁচিশ টাকা, এসি সিট তখন থাকে না, তখন থাকে হচ্ছে এসি বার্থ তেইশশো আশি টাকা ভাড়া।
চট্টগ্রাম থেকে কক্সবাজারগামী এই ট্রেনের ভাড়া যথারীতি শোভন চেয়ার দুইশো পঞ্চাশ টাকা, স্নিগ্ধা চারশো সত্তর টাকা, এসি সিট পাঁচশো পঁয়ষট্টি টাকা। তখন এসি বার্থ থাকে না। এছাড়া কক্সবাজার থেকে চট্টগ্রামের ভাড়া শোভন চেয়ার দুইশো পঞ্চাশ টাকা, স্নিগ্ধা চারশো সত্তর টাকা, এসি সিট নেই তখন, তখন এসি বার্থ আটশো পঁয়তাল্লিশ টাকা। আপনি অনলাইন থেকে টিকিট করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে পার টিকিটে বিশ টাকা সার্ভিস চার্জ এবং এসি বার্থে পঞ্চাশ টাকা বেডিং চার্জ যুক্ত হবে। আমাদের ট্রেন আস্তে আস্তে কক্সবাজার রেলওয়ে স্টেশনের দিকে প্রবেশ করছে। আমরা পৌঁছে গেছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে।
আমরা অলরেডি পৌঁছে গেছি বাংলাদেশের একমাত্র iconic railway station Cox's Bazar railway স্টেশনে। এটি এশিয়ার সর্ববৃহৎ আইকনিক রেলওয়ে স্টেশন। আমাদের পর্যটক এক্সপ্রেস ট্রেনের জার্নি আপাতত এখানেই শেষ। আমার চ্যানেলের পাশে থাকতে চাইলে সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি।